আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অধ্যায়ের সাত নম্বর ম্যাথটা এখানে। ওকে, তো সাত নম্বর ম্যাথ বলছে এখানে একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য, মানে একটা চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। তার মানে একটা ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য যদি আমাদের এক্স হয় এখানে, তাহলে অপরটা কি হবে এখানে ওয়ান বাই এক্স হবে, যেহেতু বিপরীত গুণিতক বলছে এখানে। চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট এখানে দেওয়া আছে এখানে জিনিসটা, এটা আমাদের দেওয়া আছে চৌবাচ্চা দুটির কি দৈর্ঘ্যের যোগফল হচ্ছে কত তিন ফুট, তাহলে আমাদের তাদের আয়তন কত এটা আমাকে বের করতে বলছে ওখানে। ওকে, তাদের হচ্ছে মোট আয়তন বা আয়তনের যোগফল কত সেটা আমাকে বের করতে বলছে এখানে। I think আমরা বুঝতে পারছি এই বিষয়টা এখানে। তো আমরা এখানে ধরলাম যে আমি একটু জাস্ট এটা লিখে নিয়েছি একটু, সাত নাম্বার প্রথম চৌবাচ্চার আমি দৈর্ঘ্য ধরলাম আমি এক্স ফুট ধরলাম এখানে এক্স ফুট, তাহলে আমাদের দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য কত হবে এখানে ওয়ান বাই এক্স হবে এখানে, কারণ বিপরীত গুণিতক বলছে এখানে। তো প্রশ্ন মতে দুইটা চৌবাচ্চার দৈর্ঘ্য দৈর্ঘ্যের যোগফল হচ্ছে তিন ফুট, তার মানে লেখা যাবে x plus one by x is equal to three লেখা যাবে। তো এটাকে আমি যদি লসাগু করি ওয়ানের সাথে এক্স করলে এক্স হবে, আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে না এখানে, তো আর আর গুণ করলে কি হবে x square plus one is equal to three x এখানে। ওকে, এই থ্রি এক্সটা এর পাশে মাইনাস হবে, তার মানে x square minus three x plus one এখানে হবে। ওকে, আমরা কি এই পর্যন্ত বুঝতে পারছি এখানে? আমরা এই পর্যন্ত করলাম কি জাস্ট আমাদের সত্য মতে অনুযায়ী আমি কাজগুলো করলাম এখানে। তো এরপরে আমরা করবো কি এখানে জাস্ট আমরা সূত্র ফেলার ট্রাই করবো। তো এক্স স্কোয়ার লিখে আমি এখানে কত টু ইন্টু করা যাবে না, থ্রি বাই টু করা যাবে এখানে, ইন্টু এক্স করা যাবে এখানে, প্লাস এখানে আমি করলাম কি দেখুন তো আমাদের দুই গুণ দুই ভাগ করলাম, কারণ আমি সূত্র A square two A B, A হচ্ছে আমাদের এটা, বি হচ্ছে আমাদের এখানে কি থ্রি বাই টু এখানে। ওকে, কারণ দুই দুই কাটলে কিন্তু আমাদের আগের মতো ফরম্যাট পাবো এখানে, তো এই কারণে আমি কি দুই গুণ এবং দুই ভাগ করে নিলাম এখানে। আচ্ছা, তো এটা কাটাকাটিটা আসলে মানে দাঁড়িটা দেওয়ার দরকার নেই, এখানে আমাদের কি থ্রি বাই টু হবে এখানে, three by two whole square. Actually দেখুন তো আমাদের থ্রি বাই টু এখানে কোথাও কি আছে, এই স্কোয়ারটা কি আছে এখানে না, এই জন্য আমাদের থ্রি বাই টুটাকে আমাদের রিমুভ করতে হবে এখানে, এই জন্য আমাদের এটাকে মাইনাস করলাম, আর প্লাস কিন্তু ওয়ান আছে এখানে, is equal to zero এখানে। I think আমরা বুঝতে পারছি এই পর্যন্ত আমি যে কাজটা করলাম এখানে। আমি জাস্ট একটু এদিক থেকে নিচ্ছি কারণ আমাদের জায়গার একটু শর্টকাট হবে তো এখানে। তো আমাদের এখন এখানে কি করা যাবে দেখুন তো, এখানে আমাদের এখানে এই A square minus two B plus B square না এখানে, তার মানে A minus B whole square সূত্র এখানে। তো x minus two by three three by two whole square, আর এখানে হচ্ছে তিন ত্রিকে নয় হবে এখানে, আর দুই দুগুণে চার হবে এখানে, আর এখানে প্লাস ওয়ান এখানে is equal to zero এখানে। ওকে, তো I think এই পর্যন্ত বুঝতে পারছেন আমি যে কাজটা করলাম এখানে। তো এরপরে আমরা করবো কি এখানে একটু লসাগু করবো এখানে, দেখবো যে x square x minus three by two whole square minus এখানে কত হচ্ছে বলুন তো আমাদের, আমি যেখানে লসাগু করি কত হবে এখানে ফোর লসাগু, তারপর হচ্ছে এখানে আমি জাস্ট মাইনাসটা আমি যে কমন নিয়ে কাজ করি তাহলে বেটার হবে এখানে। তো মাইনাসটা কমন নিলে কত হবে এখানে four by nine by four হবে, মাইনাস ওয়ান হবে এখানে। ওকে, সো এটা ইকুয়াল টু কিন্তু জিরো এখানে।
তার মানে আমি লিখতে পারবো এখানে এরকমভাবে যে x minus three by two এখানে, তারপর হোল স্কোয়ার মাইনাস এখানে লসাগু ফোর, এখানে নাইন মাইনাস ফোর হবে এখানে is equal to zero এখানে। তার মানে এখানে কি পাচ্ছি ফাইনালি যে x minus three by two পাবো এখানে, এর উপর হোল স্কোয়ার হবে এখানে, এবং আমাদের নয় থেকে চার বাদ দিলে পাঁচ হবে, ফাইভ বাই ফোর হবে এখানে is equal to zero হবে এখানে। ওকে, তো সূত্র ফেলানোর জন্য আমাদের জাস্ট এখানে একটু কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে কি আমরা বুঝতে পারছি যে কি কাজটা করতে হবে এখানে, আমরা কি এই পর্যন্ত বুঝতে পারছি মেবি এখানে। তো আমরা এখন করবো কি এখানে জাস্ট সূত্র ফেলানোর জন্য আমি x minus three by two এখানে করলাম, এরপর হোল স্কোয়ার তো রাখবো এখানে, এখানে রুট ফাইভের উপর স্কোয়ার করবো আর দুইয়ের উপর এখানে স্কোয়ার করবো। ওকে, এটা করলে হবে কি এখানে আমাদের আমরা একটা লাইন এখানে লিখতে পারবো, সেটা হচ্ছে আমাদের x minus three by two whole square minus এখানে কি রুট ফাইভ লিখে এখানে টু লিখে তারপর কিন্তু স্কোয়ার করা যাবে এখানে। তার মানে আমাদের a plus b a minus b আমরা দেখতেছি এখানে, আমাদের এটাকে আমি বলবো যে এ আর এটা হচ্ছে বি যদি ধরি এখানে, তো a square minus b square সূত্র তাই না, এখানে আমাদের কি হচ্ছে a square minus b square সূত্র হচ্ছে এখানে। তো a square minus b square সূত্র আমরা জানো কি জানি এখানে a plus b a minus b জানি এখানে। তো আমরা এখানে জাস্ট লিখি যে এখানে এ প্লাস বি মানে হচ্ছে x minus three by two হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে plus root five by two এখানে, আর এ মাইনাস বি মানে এখানে x minus three by two হচ্ছে এ মাইনাস বি মানে কি minus root five by two এখানে। ওকে, এটা b is equal to zero এখানে। তো এই মানটা কিন্তু আমরা এখানে পাবো এখানে। ওকে, একটা প্লাস নিয়ে একটা পাবো, একটা মাইনাস নিয়ে পাবো এখানে। তো ফাইনালি আমি আরেকটা এখানে কাজ করতে পারি এখানে, সেই কাজটা হচ্ছে আমাদের যে আমি জাস্ট একটু এটাকে লসাগু টসাগু করে একখানে নিয়ে যেতে পারবো এখানে, বা আমি এখানে যদি দুটো অংশ নিয়ে কাজ করি, মানে একটা ইকুয়াল টু, বা আমরা এখানে জাস্ট এটা ইকুয়াল দিয়ে আমি জাস্ট এটা এখান থেকে এখন কাজ করতেছি এখানে এই অংশ থেকে আমরা এখানে এই সব লেখা হয় এভাবে যে হয় হয় কি বলুন তো, এখানে লিখতে হবে যে x minus three by two plus root five by root two is equal to zero এখানে, কারণ এটা ইকুয়াল টু জিরো মানে এই এটা মানেও জিরো লেখা যাবে, এটা মানেও জিরো লেখা যাবে। আমি প্রথমে এটা নিয়ে কাজ করি, এক্স is equal to এই মাইনাস থ্রি বাই টুটা পাশে প্লাস হয়ে যাবে থ্রি বাই টু, আর মাইনাস এই প্লাসটা আমাদের পাশে মাইনাস হবে এখানে, মাইনাস রুট ফাইভ বাই এখানে টু হবে এখানে। ওকে, এটা আমাদের জিরো থাকবে না, জিরোটা তো আমাদের রিমুভ হয়ে গেল এখানে। কারণ আমরা জাস্ট এখানে একটু লসাগু যদি করে দেখি এখানে, তাহলে কেমন হবে, এক্স দুই লসাগু এখানে, তার মানে থ্রি মাইনাস রুট ফাইভ হবে এখানে। Okay, three minus root five, তার মানে এটা হচ্ছে পেলাম একটা এক্স এর মান, অথবা লিখবো এখানে, হ্যাঁ অথবা অথবা কি লেখা যাবে এখানে x minus three by two minus হচ্ছে root five by two is equal to zero. তার মানে আমরা করবো করবো কি এখানে বলুন তো, এক্স লিখে মাইনাসটা পাশে চলে যাবে, মাইনাস প্লাস হবে থ্রি বাই টু হবে, and plus root five by কি এখানে রুট টু হবে এখানে। ওকে, এখানে আমি যে লসাগু করে দেখি তাহলে কত হবে এখানে এক্স এর মানটা, এক্স ইকুয়াল টু হবে এখানে লসাগু টু হবে এখানে, তাহলে থ্রি প্লাস রুট ফাইভ হবে এখানে। ওকে, তার মানে আমরা কিন্তু এক্স এর মান এখানে দুটো পাচ্ছি এখানে। ওকে, তো আমরা জানি না আসলে যে এটা কোনটা বাহুর দৈর্ঘ্য আর এটা কোনটা বাহুর দৈর্ঘ্য, কিন্তু আমি যে কোনো একটাকে যে নিয়ে কাজ করি তাহলে কিন্তু পেয়ে যাবে এখানে। আমি ধরলাম মনে করুন যে আমাদের এখানে ইনিশিয়ালি এক্স মানে এটা ধরলাম এখানে, বা এটা যে কোনো একটা আমি ধরি না কেন সমস্যা নেই, তাহলে ওয়ান বাই এক্স কত হবে আমরা দেখতেছি এখানে। ওকে, তার মানে আমি এখানে এক্স এর মানটা কত পেলাম বলুন তো? এখানে আমাদের আমি মনে করুন এটা বাদ দিলাম এখানে, বা এটা আমি নিয়ে কাজ করলাম এখানে, ধরলাম মনে করুন যে এক্স এর মানটা আমাদের কত এখানে বলুন তো, three plus root five by কত এখানে টু না, আচ্ছা এটা ধরলাম এখানে। তাহলে তাহলে এটা মনে হচ্ছে প্রথম চোঙের ক্ষেত্রে, এটা ধরলাম যে প্রথম চোঙের ক্ষেত্রে, হ্যাঁ প্রথম প্রথম চোঙ না কি বলছে এখানে, এখানে প্রথম চৌবাকৃতির, হ্যাঁ প্রথম চৌবাকৃতির ক্ষেত্রে, চৌবা চৌবাচ্চার ক্ষেত্রে। তাহলে আমাদের এখানে পরেরটা কি হবে ওয়ান বাই এক্স। তো ওয়ান বাই এক্স মানে কি বলুন তো, এখানে one by three plus root five by এখানে টু হবে এখানে, মানে ওয়ান বাই এক্সটা আমি এখানে ক্যালকুলেশন করতেছি এখানে। তো এটাকে যদি উল্টে যায়, ভাগ উল্টে যায়, তাহলে দুইটা আমাদের উপর চলে যাবে, তো দুই যাবে এখানে আর থ্রি প্লাস রুট ফাইভ থাকবে এখানে। ওকে, আমি মনে হয় একটা বিষয় বলছিলাম কিনা জানি না এখানে, তার মানে আমি লিখলাম যে ওয়ান বাই এক্স লিখলাম এখানে, যে হচ্ছে আপনার এরকম যদি নিচে কখনো এই যে অমূলদ আকৃতির কোনো একটা মান আসে, অমূলদ আকৃতির, এটা কোনো অমূলদ মানে রুট মানে অমূলদ আকৃতির কোনো একটা মান আসে, আমাদের করতে হবে কি এর বিপরীত মান দ্বারা উপর নিচে গুণ করতে হবে। তো বিপরীত মান বলতে আমরা কি বুঝি, এখানে টু রাখলাম, এখানে এই থ্রি মাইনাস রুট ফাইভ হচ্ছে বিপরীত মান এখানে। তো আমি করলাম কি থ্রি মাইনাস, এখানে হচ্ছে থ্রি মাইনাস রুট ফাইভ হবে এখানে, থ্রি মাইনাস রুট ফাইভ দ্বারা আমি কি উপর নিচে গুণ করলাম, আর এখানে আমাদের থ্রি প্লাস কিন্তু রুট ফাইভ কিন্তু আমাদের আছে এই জিনিসটা ইনিশিয়ালি এখানে। মানে ব্যাপারটা হচ্ছে কি আমি যদি এই দুটাকে কাটি না এখানে, যে এটাকে এবং এটাকে আমি যে কাটি, দেখুন আমাদের আগের মতো কিন্তু ফরম্যাটটা হবে। তো আমি জাস্ট এটা কেন করলাম যে জাস্ট আমি জাস্ট এই নিচের মানটাকে তোলার জন্য এই কাজটা করলাম এখানে। ওকে, এরপরে আমাদের যে কাজটা হবে এখানে সেটা একটু আমি যে খেয়াল করি এখানে ওয়ান বাই এক্স এখানে, ওকে এখানে two three minus root five এখানে করলাম, আর এখানে আমাদের a minus b a plus b সূত্র হচ্ছে না, মানে স্কোয়ার বি স্কোয়ার, তার মানে তিনের উপরে স্কোয়ার মাইনাস কি রুট ফাইভের উপর কি হবে এখানে স্কোয়ার হবে এখানে, তার মানে এখানে কত হবে এখানে two three minus root five আর হচ্ছে নাইন, আর হচ্ছে স্কোয়ার রুট কাটলে পাঁচ হবে, পাঁচ হবে এখানে, তার মানে ফোর কিন্তু থাকতেছে এখানে। ওকে, তার মানে লেখা যাবে এখানে এরকমভাবে ব্যাপারটা যে ওয়ান বাই এক্স লিখলাম, লিখে আমি করবো কি এখানে two into three root five আর আমাদের ফোর থাকবে এখানে, এটা কাটলে কত দুই হবে না এখানে, তার মানে লেখা যাবে এখানে three minus root five by এখানে দুই লেখা যাবে। তার মানে এটা কিন্তু আমাদের ওয়ান বাই এক্স এর মান কিন্তু এখানে। ওকে, তো আমরা দেখি এই এই ওয়ান বাই এক্স এর যে মানটা আমি পাইলাম এখানে, এখানে যে এই যে মানটা পেলাম three minus root five by two এখানে দেখুন আমাদের এখানেও কিন্তু এই যে three minus root five by এখানে টু, মানে দুটো মান আছে দুটো আলাদা, মানে এটাকে আপনি যদি এখানে ওয়ান বাই এক্স ধরেন তাহলে এটা পাবেন এখানে, অ্যান্ড এটাকে যদি ওয়ান বাই এক্স ধরেন তাহলে এটা পাবেন এখানে, মানে দুটার সাথে দুটো একটা কম্প্যারিজন একটা কি আছে মানে তো মিল আছে এখানে, হ্যাঁ একটা মিল আছে এখানে। I think আমরা বুঝতে পারছি এখানে যে মিলটা কোথায় এখানে পাচ্ছি এখানে, আশা করি এই বিষয়গুলো আমরা বুঝতে পারছি এখানে। তার মানে আমরা যে ধরি এখানে যে ধরলাম, যেটা ধরছিলাম, সুতরাং প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য কত পেলাম এখানে, আমাদের প্রথম যে মানটা পেলাম যে three plus root five by two পেলাম এখানে। ওকে, এবং দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য কত পেলাম এখানে, একটু আগে দেখলাম এখানে, সেটা কত পেলাম এখানে three minus root five by two এখানে। এটা আমি দুইটার ক্ষেত্রে আমি চৌবাচ্চার দৈর্ঘ্য পেলাম এখানে, প্রথম এবং দ্বিতীয়ের জন্য এখানে। ওকে, প্রথমের জন্য পেলাম এবং দ্বিতীয় জন্য পেলাম এখানে। এখন আর প্রথম চৌবাচ্চার আমাদের কি, আমাদের যেটা করতে বলছে সেটা হচ্ছে আমাদের তাদের আয়তনের যোগফল এখানে করতে বলছে। আয়তন মানে কি, আমি প্রথমটার আয়তন বের করবো এবং দ্বিতীয়টার আমি আয়তন বের করবো। তো আমি লিখেছি প্রথম চৌবাচ্চার আয়তন এখানে, অতএব আমি যে ব্ল্যাক দিয়ে লিখি এখানে এগুলো, যে প্রথম চৌবাচ্চার আয়তন, প্রথম চৌবাচ্চার আয়তন, হুম আয়তন তদন্তন্ন হবে এখানে এক্স কিউব, তাই না? তো এক্স কিউব মানে কি বলুন তো এখানে, এক্স কিউব মানে হচ্ছে আমাদের জাস্ট এই যে এক্স এর যে মানটা পেলাম এটার উপর জাস্ট এখানে কিউব করবো এখানে। তো এক্স এর মান কত পাইছিলাম বলুন তো এখানে, থ্রি প্লাস রুট ফাইভ, আর এখানে কত আছে টু আছে এখানে, এর উপর কিউব করবো এখানে। তো আমি জাস্ট এটাকে একটু মানে আচ্ছা এটাকে এই লাইনটাকে লিখে আগে, তো থ্রি প্লাস রুট ফাইভ, তো এর উপর কিন্তু আমাদের কিউব আছে এখানে এবং এই দুইয়ের উপরে কিউব আছে এখানে। ওকে, এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে সূত্র ফেলাবো এখানে, এ কিউব বি কিউবের সূত্র করবো। আমি যে এটাকে যে এ ধরি এটাকে আর এটাকে যে বি ধরি, এ কিউব বি কিউবের সূত্র হচ্ছে এখানে। তো এখানে জাস্ট আমি দেখি এখানে এ কিউব বি কিউবের সূত্র কি, এ কিউব মানে three cube plus three A square B, three A square মানে কি বলুন তো এখানে তিনের উপরে স্কোয়ার দিলাম আর বি হচ্ছে রুট ফাইভ এখানে, প্লাস থ্রি এ, এ মানে হচ্ছে তিন, বি স্কোয়ার মানে কি রুট ফাইভের উপরে স্কোয়ার হবে এখানে, প্লাস বি কিউব মানে কি রুট ফাইভের উপর কিউব হবে এখানে। ওকে, আর আমাদের এখানে মানে সূত্র হচ্ছে এটা যে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে কি A cube plus three A square B plus three A B square plus B cube এখানে, এটা হচ্ছে সূত্র এখানে। ওকে, এই সূত্রটা একটু লিখে নেবেন। আর আমাদের এখানে আট হবে কিন্তু এখানে। এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করি এখানে তিন, তিনের উপর কিউব মানে কি সাতাশ হবে এখানে, আবার এখানে কিন্তু তিনের উপর কিউব এখানে, তাই না? এখানেও আমাদের কত হচ্ছে এখানে তিনের কিউব সাতাশ হবে প্লাস সাতাশ, আর এখানে রুট ফাইভ কিন্তু এর সাথে কিন্তু আছে এখানে। আবার এখানে স্কোয়ার রুট কাটলাম এখানে তিন ত্রিকে নয়, তিন ত্রিকে নয় না, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে এখানে ফোরটি ফাইভ হবে এখানে। আর আমাদের এখানে এই যে কিউব মানে কি বলুন তো, আমাদের এটা লেখা যাবে না এভাবে যে হচ্ছে পাঁচের উপর স্কোয়ার দিয়ে আরেকটা কি রুট লেখা যাবে এখানে, মানে আমাদের এ কিউব মানে কি লেখা যাবে বলুন তো এখানে, এখানে স্কোয়ার ইন্টু এ লেখা যাবে না, এখানে রুট ফাইভ কিউব মানে কি লেখা যাবে এখানে, রুট ফাইভের উপর স্কোয়ার দিয়ে আমি কি মানে এটা লিখতে পারবো। তার মানে এখানে এসে কত আছে আট আছে এখানে। ওকে, এখানে কত আছে আট আছে এখানে। এই পর্যন্ত আমরা এই বিষয়গুলো দেখলাম কিন্তু এখানে। এখন আমরা এখানে করবো কি, এই সাতাশ আর পঁয়তাল্লিশ যোগ করবো, এই পাঁচ সাত কত বারো দুই, হাত থাকে কত এক নাকি, তো এখানে চার একে পাঁচ মানে সাত আর কি বাহাত্তর হবে এখানে। আর এখানে দেখুন তো এটা কত হচ্ছে, এই স্কোয়ার রুট কাটা যাবে কিন্তু এখানে, কাটলে আমাদের ফাইভ থেকে ফাইভ রুট ফাইভ থেকে আর সাতাশ থাকবে এখানে। তো সাতাশ আর এটা যদি আমি যোগ করি তাহলে বত্রিশ পাবো এখানে, থার্টি টু রুট ফাইভ পাবো এখানে, আর এখানে নিচে থাকবে আট থাকবে এখানে। ওকে, কারণ আমি যে আট দ্বারা যে কমন নিই উভয়কে, এখানে আট যদি কমন নিয়ে নেই, তো আট কমন নিলে আট নং বাহাত্তর নয় পাবো এখানে, আর চার আসতে বত্রিশ এখানে, এখানে এইট থাকবে, এইট এইট কাটলাম, তো থাকবে এখানে কত nine plus four root five থাকবে এখানে। এটা কিন্তু আমাদের ফাইনালি এখানে পেলাম যে হচ্ছে প্রথমটার ক্ষেত্রে পেলাম এখানে। ওকে, কার ক্ষেত্রে পেলাম? প্রথমটার ক্ষেত্রে পেলাম এখানে nine plus four root five এখানে। তো লিখবো এখানে প্রথম চৌবাচ্চার হচ্ছে আয়তন হচ্ছে এত, তো লিখবো যে প্রথম চৌবাচ্চার আয়তন, প্রথম চৌবাচ্চার চৌবাচ্চার হ্যাঁ চৌবাচ্চার এখানে একটু বানানটা ভুলে গেছে একটু, চৌবাচ্ ছয় ছ আকার র হ্যাঁ আয়তন nine plus four root five এখানে। ওকে, এখন আমরা আগের মতো করে দ্বিতীয় চৌবাচ্চার আয়তনটা বের করবো এখানে। মানে আমরা কি বুঝতে পারছি এখানে আমরা প্রথম চৌবাচ্চার আয়তনটা আমরা কিভাবে বের করলাম? আমি কিন্তু ম্যাথটা কিন্তু স্টেপ বাই স্টেপ করতেছি এখানে, হ্যাঁ খুব বেশি হার্ড জিনিস না, খুব ইজি একটা বিষয়, জাস্ট একটু ভালো করে বুঝুন ভাই, তাহলেই হয়ে যাবে এখানে। মানে ম্যাথ নিয়ে প্যারা নেবেন না, ম্যাথ খুবই ইজি বিষয়। আপনি প্যারা নেবেন কি নিয়ে এখানে, যেটা আপনার কাছে হার্ড লাগবে। অবশ্যই আপনার কাছে মনে হয় যে ম্যাথ হার্ড, আসলে আমার মনে হয় যে আপনার আমার ভিডিওগুলো যে আপনি সিকোয়েন্সিয়ালি দেখেন, আমার মনে হয় না যে ম্যাথের কোনো সমস্যা থাকার কথা এখানে। তো দ্বিতীয় চৌবাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তন, আর ম্যাথ করতে গেলে অবশ্যই আগে প্রশ্ন বুঝবেন এখানে, প্রশ্ন না বুঝে ম্যাথ করবেন না। প্রশ্ন না বুঝে যদি ম্যাথ করেন তাহলে আপনার ম্যাথ হবে না, তাহলে আপনি ম্যাথে জীবনেও মানে ডেভেলপ করতে পারবেন না ম্যাথে। এই জন্য আমাদের প্রশ্ন বুঝতে হবে আগে যে ম্যাথের আসলে কি কোশ্চেন করছে সেই সাপেক্ষে আমি অ্যান্সার করতে পারছি কিনা এখানে। তো ওয়ান বাই এক্স এর কিন্তু একটা মান পাইছিলাম আমরা এখানে, ওয়ান বাই এক্স এর একটা মান পাইছিলাম যে minus three by root five by two এখানে। ওকে, তো কি পাইলাম এখানে minus three by three minus root five by এখানে টু, তার উপর এখানে কিউব। তো আগের মতো করে আমি এখানে করবো যে থ্রি মাইনাস রুট ফাইভ করে তারপর হোল কিউব করবো এখানে, আর এখানে টু এর উপর কিউব করবো এখানে। আমি জাস্ট একটু করবো কি আগের মতো করে আর একটু আগে থেকে এখানে লেখা ট্রাই করবো এখানে, কারণ তাছাড়া তো হবে না এটা। হ্যাঁ, আমি জাস্ট এখানে এই যে দিক থেকে লেখা শুরু করলাম। সো এখানে আমাদের এ কিউব বি কিউবের সূত্র হচ্ছে এখানে, মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, মানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, এ কিউব, এ কিউব মানে কত এখানে বলুন তো, এখানে তিনের উপর cube minus three square, square মানে কি তিনের উপর স্কোয়ার হবে এখানে, আর বি মানে কি রুট ফাইভ, তারপর এখানে plus three A, three A বলতে থ্রি, আর বি স্কোয়ার মানে কি রুট ফাইভের উপর স্কোয়ার হবে এখানে, মাইনাস বি কিউব মানে হচ্ছে রুট ফাইভের উপর কিউব হবে এখানে, আর আমাদের এখানে এইট কিন্তু থাকলো নিচে। তার মানে সূত্রটা আমি লিখে দিই A minus B whole cube, এর সূত্র হচ্ছে কি A cube minus three A square B plus three A B square minus হচ্ছে বি কিউব এখানে। এটা হচ্ছে আমাদের এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এখানে। ওকে, আমরা বুঝতে পারছি মেবি এখানে এই বিষয়টা, তাহলে সূত্র আসলে কোনো ব্যাপার না এখানে, ম্যাথমেটিক্স মানে হচ্ছে ইজি একটা বিষয় এখানে, মাথার মধ্যে রাখবেন যে ম্যাথ মানে ইজি, এটা একটু সেট আপ করে রাখবেন তাহলে ম্যাথ আর সমস্যা হবে না। তো এখানে তিন ত্রিকে নয় এখানে, এখন আমাদের এখানেও কিন্তু তিন ত্রিকে নয় তিন নং সাতাশ এখানে, আর এখানে কিন্তু সাতাশ কি হবে এখানে সাতাশ রুট ফাইভ হবে এখানে। ওকে, এখানে স্কোয়ার রুট কাটবো তাহলে কত হবে তিন ত্রিকে নয় পাঁচ নং পঁয়তাল্লিশ হবে, প্লাস ফোরটি ফাইভ হবে এখানে, আগের মতোই। আর এখানে আমরা লিখতে পারবো না রুট ফাইভের উপর স্কোয়ার দিয়ে আমি কি একটা রুট ফাইভ লিখতে পারবো এখানে, আর এখানে আমাদের আঠাশ মানে আট লিখলাম এখানে। এখন আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করি, এই সাতাশ আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হবে এখানে, এই যে পাঁচ সাতে বারো দুই হাত থেকে এক, এখানে কত হবে এখানে সাত কিন্তু হবে এখানে, বাহাত্তর হবে এখানে। ওকে, আবার এখানে আমাদের এইট টোয়েন্টি সেভেন এখানে রাখলাম, রুট ফাইভ এখানে করলাম, আর এখানে আমাদের স্কোয়ার রুট কাটলাম এখানে, তার মানে ফাইভ রুট ফাইভ, তার মানে এখানে বত্রিশ লেখা যাবে একবারে। হ্যাঁ, এখানে আমি লিখি একবারে বত্রিশ লিখি এখানে, কারণ এটা যে আমি কাটি এখানে এই এই ফর্মেটটা দাঁড়াবে কেমন এখানে, এটা দাঁড়াবে এরকম যে ফাইভ রুট ফাইভ দাঁড়াবে এখানে, তো এটার সাথে করলে বত্রিশ রুট ফাইভ হবে, এখানে আট হবে এখানে। এখন আমি এখান থেকে যে আট কমন নিয়ে নিই এখানে, তাহলে আট, হ্যাঁ আট যদি আমি কমন নিই কত, আট নং বাহাত্তর মাইনাস কি চার আসতে বত্রিশ হবে এখানে, তাহলে বত্রিশের মধ্যে চার বার যাবে এখানে আর নয় বার যাবে এখানে, তার মানে এখানে আট, আট আট কাটলাম, থাকবে এখানে কত nine minus four root five থাকবে এখানে। ওকে, ফোর রুট ফাইভ থাকবে এখানে, আমি কেন এটা উল্টাপাল্টা বলতেছি এখানে, four root five, okay four root five, এটা হচ্ছে দ্বিতীয় চৌবাচ্চার আয়তন কিন্তু এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের কি দ্বিতীয় চৌবাচ্চার আয়তন এখানে, তো এখানে হচ্ছে দ্বিতীয় চৌবাচ্চার আয়তন লিখে একটু, অতএব দ্বিতীয় চৌবাচ্চার আয়তন, ওকে চৌবাচ্চার আয়তন নাইন ফোর রুট ফাইভ এত কি ঘনফুট এখানে। তো এখন আমরা করবো যে দুইটি চৌবাচ্চার আয়তনের যোগফল আমি করবো এখানে, লিখবো যে দুইটি, অতএব দুইটি চৌবাচ্চার আয়তনের যোগফল, ওকে আয়তনের যোগফল কত হবে এখানে, প্রথমটার জন্য আমরা কি পেলাম যেন এখানে পাইছিলাম এখানে nine plus four root five পাইছিলাম এখানে, আর দ্বিতীয়টা কি পেলাম প্লাস নাইন মাইনাস কি বলতো ফোর রুট ফাইভ এখানে, ফোর রুট ফাইভ এখানে, এই ফোর রুট ফাইভ এটা কাটা যাবে, তারপরে নয় আর নয় যোগ করলে কত হবে এখানে আঠারো হবে এখানে, তো এখানে কত হবে আঠারো ঘন ফুট হবে এখানে। ওকে, আঠারো ঘন ফুট হবে এখানে। তো এটাই কিন্তু আমাদের ফাইনালি অ্যান্সার এখানে, মানে দুইটার যে আয়তনের যোগফল বের করতে বলছে এটা আমরা পেয়ে গেলাম এখানে। আপনারা জাস্ট ম্যাথটা একটু স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে আপনার কাছে কোনো হার্ডে মনে হবে না এখানে, জাস্ট একটু সিকোয়েন্সিয়ালি দেখতে হবে এখানে। ওকে, আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে যে আংশিক ভগ্নাংশের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ।